আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো সবাই? খুবই দারুণ একটি সিকোয়েন্সের ওয়ার্ক করা কটন থ্রি পিস দেখাবো। মাশাআল্লাহ, ড্রেসটার নেকটাতে অনেক সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে এবং এমব্রয়ডারি ওয়ার্ক আছে এবং খুবই দারুণ দেখতে। চলো আপুরা, সুন্দর এই ড্রেসটা আমরা দেখি এবং ডিটেলস জেনে নিই। ভিডিওতে আমি ড্রেসটির প্রাইস বলে দিচ্ছি। সো এইটা হচ্ছে দেখো খুব সুন্দর ড্রেসটার নেকের ডিজাইনটা। লং থাকবে 48+, বডি হচ্ছে ফ্রি সাইজ। নেকটাতে তোমরা এরকম একটি গর্জিয়াস কাজ পাবে। সুন্দর এই ড্রেসটা কিন্তু তোমরা চাইলে কাউকে গিফট করতে পারো। সো এই হচ্ছে দেখো নেকের ডিজাইনটা খুবই দারুণ এবং কালারটাও অনেক ইউনিক। অল ওভার ড্রেসটিতে একটি ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে এবং মাশাআল্লাহ দেখতে খুবই দারুণ লাগছে। এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইডের ডিজাইনটা খুবই দারুণ দেখতে এবং ইউনিক একটি কালেকশন। নেকটাতে মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা। তোমরা এই ড্রেসটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ, অনেক সফট। সো এটা হচ্ছে দেখো হাতার কাপড়টা, হাতার কাপড়ে এরকম একটি প্রিন্ট করে দেয়া আছে। সো এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। ব্যাক সাইডটাতেও তোমরা সুন্দর একটি প্রিন্ট পেয়ে যাচ্ছ। লং থাকবে 48+, বডি হচ্ছে ফ্রি সাইজ। সো এই হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। এই ড্রেসগুলো তোমরা চাইলে কাউকে গিফট করতে পারো অথবা নিজের জন্য রেখে দিতে পারো। খুবই দারুণ দেখতে এবং ঈদের আগে এই ড্রেসগুলো তোমরা একেবারে রিজনেবল প্রাইসেই পাচ্ছ। সো এটা হচ্ছে দেখো ফ্রন্ট সাইডের ডিজাইনটা। সো এটা হচ্ছে ড্রেসটার সালোয়ারের কাপড়টা সেম কালারে পেয়ে যাচ্ছ। 2.5 গজ থাকছে সালোয়ারটা, খুবই দারুণ কটনের মধ্যে থাকছে। এইটা হচ্ছে ড্রেসটার ওড়নার ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ওড়নার পাশে তোমরা এরকম কাটওয়ার্কের ডিজাইন পাচ্ছ এবং দেখতে কিন্তু ইউনিক লাগে। কাটওয়ার্কের ডিজাইনগুলো থাকলে ওড়নার মধ্যে অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে ওড়নার ডিজাইনটা। ওড়নাটা লং থাকবে 5 হাত এবং 2.5 হাত বহর। সো এই হচ্ছে কাটওয়ার্কের ডিজাইনটা দেখিয়ে দিই। খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করা আছে, এগুলো ছুটে যাবে না। লং থাকবে 5 হাত এবং 2.5 হাত বহর। পুরো বাংলাদেশি ক্যাশ অন ডেলিভারিতে তোমরা সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছ একেবারে রিজনেবল প্রাইসে। ঢাকায় ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ক্যাশ অন ডেলিভারিতে তোমরা এই ড্রেসগুলো পাবে এবং নারায়ণগঞ্জে ডেলিভারি চার্জ 50 থেকে 80 টাকা। সো এইটা হচ্ছে দেখো আপুরা পুরো ড্রেসটার ফাইনাল লুক। ভালো লাগলে একটি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে তোমার অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। পুরো বাংলাদেশি ক্যাশ অন ডেলিভারিতে সুন্দর এই ড্রেসটি পেয়ে যাচ্ছে এবং এই ড্রেসটির প্রাইস থাকছে 1550 টাকা। খুবই দারুণ একটি ড্রেস, তাই আর দেরি না করে দ্রুত অর্ডার করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।